ছেলে মানুষের সুখ শান্তি পকেটের অবস্থার সাথে ওঠানামা করে। পকেটে যদি ছেলে মানুষের টাকা না থাকে, তাহলে তার স্থান কোথাও নাই, নাই পরিবারের কাছে, নাই বাবা মার কাছে, নাই স্ত্রীর কাছে, নাই প্রিয় মানুষের কাছে, নাই সমাজের কাছে, কোনো জায়গায় তার স্থান নাই। কিন্তু পুরুষ মানুষের পকেটে যখন টাকা থাকবে, তখন প্রত্যেকটা জায়গায় সেই পুরুষ মানুষের দাম আছে। আজব এক দুনিয়া। এখানে শুধুমাত্র মানুষগুলো মানুষকে বাছাই করে শুধু টাকার কারণে। টাকা আছে, অযোগ্য সম্পন্ন ব্যক্তিও সমাজের সবচাইতে সম্মানী ব্যক্তি হয়ে ওঠে, আর যোগ্য সম্পন্ন ব্যক্তি টাকার অভাবে অবহেলিত হয় সমাজে প্রতিনিয়ত, পরিবারের কাছে, আত্মীয় স্বজনদের কাছে, প্রতিটা মুহূর্তেই তারা অবহেলিত হয়। কিন্তু পুরুষ মানুষ একটা মানুষের পিছনে কত শ্রম দেয়। পুরুষ মানুষ একটা মা বাবার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করে, যতটুকু সম্ভব সর্বোচ্চ নিজে সুখ শান্তি সমস্ত কিছু বিসর্জন দিয়ে পরিবারকে সব সময় ভালো রাখার চেষ্টা করে, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করে, ভাইদেরকে ভালো রাখার চেষ্টা করে, বোনদেরকে ভালো কিছু রাখার চেষ্টা করে। ঈদ আসলে নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দেয়, সব কিছু পরিবারের ভালো কিছু কিনে দেওয়াই যেন তার শান্তি লাগে। এটাই হচ্ছে পুরুষ। পুরুষ মানুষের একটা কথা বলতে গেলে একটু ভেবে চিন্তে বলা।